তাকে চাপ দেওয়া হচ্ছে না মানে তাকে দেখিয়ে সঞ্জয় রায়কে চাপ দেওয়া চাপ দিয়ে বলানোর চেষ্টা হয়েছে এবং চাপ এখনও তার উপর দেওয়া হচ্ছে কারণ তার পরিবারের একজন সম্পর্কে তার দিদি হয় যিনি কিনা স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কর্মরত তাকে চাপ দেওয়া হচ্ছে এবং তার পরিবারকেও চাপ দেওয়া হচ্ছে এবং ভেতরের বাইরে তাকে চাপে রাখা হচ্ছে যাতে সে প্রপারলি মুখ না খুলতে পারে কোনো আপডেট আছে আপনার কাছে আপডেট বলতে আমাদের চার্জ ফ্রেম হচ্ছে চার্জ ফ্রেম চলছে এবং আলিপুর যে স্পেশাল সিবিআই কোর্ট আছে সেই সিবিআই কোর্টের আন্ডারে যে চার্ট ফ্রেম করার কথা ছিল এবং আমাদের আর করে সন্দীপ ঘোষের তরফ থেকে সন্দীপ ঘোষের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে এই চার্জ ফ্রেমের কাজটা কিছুটা পিছনো হোক সন্দীপ ঘোষের আইনজীবীর পক্ষ থেকে কিন্তু জাস্টিস বাগচি এবং পরবর্তীকালে জাস্টিস বসাকের বেঞ্চে যখন জিনিসটা যায় তখন বলা হয় যে চার্জ ফ্রেমের জিনিসটা কখনোই পিছনে যাবে না এবং যেটা চলছে সিবিআই তার মতো করে এনকোয়ারি করবে এবং সতেরো হাজার পেজে চার্জশিট সেটা হচ্ছে এবং আমাদের তরফ থেকে আমরা প্রেয়ার করেছিলাম যেহেতু পরবর্তীকালে যদি রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো কিছু বলা হয় যে কোনো এভিডেন্স ঠিক নয় বা কোনো ট্যাম্পারিংয়ের ব্যাপার থাকে কারণ ওদের তো বলা মুশকিল ওরা কখন কোনটা কী বলে কখন বোঝা মুশকিল হয় তাই জন্য আমরা এই অপশানটা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম এবং প্রেয়ার করার পরে সেটা অ্যাপ্রুভ হয়েছে যে বলা হয়েছে যদি অ্যাকিউজডের আইনজীবী পক্ষ থেকে সিবিআই দপ্তরে এসে তারা কোনো এভিডেন্স দেখতে চান আমরা সাদরে ওয়েলকাম করেছি যে তারা এসে দেখতে পারেন একটা টাইমিং নির্দিষ্ট করা হয়েছিল যে দশটা থেকে পাঁচটার মধ্যে সিবিআই দপ্তরে এসে তাদের যে চার্জ ফ্রেম করা হচ্ছে এবং চার্জে দেওয়া হচ্ছে যে এভিডেন্স দেওয়া হয়েছে সেই এভিডেন্স তারা চেক করতে পারেন এই যে আর জি করের মামলা সুপ্রিম কোর্টে আবার নতুন করে শুনানি আপিল করতে বলেছে নতুন করে আপিল করতে না না আপিলের ব্যাপার না এটা সুপ্রিম কোর্ট মনিটরিং হচ্ছে ওখানে কোন রায়দানের ব্যাপার হবে না সুপ্রিম কোর্ট কখনো কোনো কিছু তো রায় দিতে পারবে না আর জি কর কেন্দ্রিক কোন মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো রায় দেবে না সেটা মনিটরিং চলছে রায়টা দেওয়া হবে যে কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে এবার ওটা ইন্টারিম রায় আর এটা করাপশনের হয়ে যেটা রায় দেবে সেটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হবে কলকাতা হাইকোর্টে কি এই মামলা রাজ্য সরকারের মামলা করেছিল যে ফাঁসি চাই সন্দীপ ঘোষের সঞ্জয় রায়ের ফাঁসি চায় সেই মামলা তো খারিজ করে দেওয়া হয়েছে অলরেডি সেটা সেটা খারিজ করে দেওয়া হয়েছে কারণ কোর্টের মনে হয়েছে যে সঞ্জয় রায় জিনিসটা জানে এবং সত্যি সে জানে কারণ আর এই জায়গা থেকে আমাদের আমরা একটা কথাই বুঝতে পারছি না যে কেন সন্দীপ সঞ্জয় রায়ের এত তড়িঘড়ি রাজ্য সরকার ফাঁসি চাইছে তাহলে মনে হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে এটা একটা অ্যাবসান করে দেওয়া হচ্ছে কারণ সঞ্জয় রায় সব কিছু জানে তাকে সরিয়ে দেওয়া সঞ্জয় রায় মুখ খুলছে না বা কিছু ক্ষেত্রে কোঅপারেট এখন করছে বা পুরোটা কোঅপারেট করছে না রাজ্য সরকার হাইকোর্টে এলেন সঞ্জয় রায়ের ফাঁসির এটা খারিজ হয়ে গেছে আর হয়ে। গেছে কিন্তু এই রাজ্য সরকারের উপরেই কিন্তু এই করার অবশ্যই ট্যাম্পারিং হয়েছে শুধুমাত্র রেপ অ্যান্ড মার্ডারের ট্যাম্পারিং না এবং সঞ্জয় সন্দীপ ঘোষের যে নেক্সাসটা চলেছে সেটারও এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা করেছে চেষ্টা হয়েছে কারণ হলে আমি বিগত দিনেও বলেছি এবং মহামান্য বিচারপতির সামনেও বলেছি যদি এত বড়ো একটা পাঁচটা পাঁচটা হসপিটাল মিলে এত বড় একটা ডেড বডির র্যাকেট চলছে ডেড বডি কেনা বেচা হয়েছে সেটা কার কারঘরে কটা মাথা আছে কার কারঘারে কটা মাথা থাকতে পারে যে সন্দীপ ঘোষের একার ইচ্ছা সেটা হবে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রক জানবে না সিএমও দ জানবে না স্বাস্থ্য দপ্তর জানবে না সবাই সব জানে আপনি এর আগে বেশ কয়েকবার আমাদেরকে বলেছেন যে শুটিং অবশ্যই ডেড বডি নিয়ে এবং আমি একা বলেছি বিভিন্ন বিভিন্ন মিডিয়াতেও দেখানো গেছে তারাও বলেছে এবং তাদের তরফ থেকেও সেটা উঠে এসছে বারবার যে সেই শুটিংটা হতো এবং সেটা ডেড বডিকে কেন্দ্র করেই হতো এবং এত বড় একটা ঘৃণ্য অপরাধ আমার মনে হয় না ভূভারতে কোনো হসপিটালে ভূভারতে কোনো রাজ্য বা দেশের হসপিটালে এরকম হয়েছে এবার শুধুমাত্র নট অনলি আরজিকর টোটাল পাঁচ ছটা হসপিটালকে মিলে এটা হয়েছে একটা হসপিটাল এটা হয়নি এর জালটা পাঁচ ছটা হসপিটালে ছড়ানো আছে এর নেতৃত্বে কারা ছিল বলে আপনি মনে করেন দেখুন এর নেতৃত্বের কিংপিং ছিল সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষকে সামনে রেখে আরও অনেকে ছিল আমি নাম বলছি না কত কতজন এমনও আছে যারা সচিব পর্যায়ের লোক এবং কতজন এমনও আছে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ পর্যায়ের লোক শাসক আছে শাসক দলেরই সব কাজে জড়িত আছে দল জড়িত থাকার প্রশ্নই হচ্ছে না আপনি shellcheck বলেছিলেন যে আরও কিছু বড় বড় মাথা অবশ্যই কারণ সন্দীপ গোশের ব্যাংক অ্যাকাউন্ট যখন ফ্রিজ করা হয় এবং সন্দীপ গোশের ব্যাংক অ্যাকাউন্টে যে তথ্য উঠে আসছে আমি নাম বলবো না সেখানে শাসক দলের পরিবারের বাড়ির লোকের অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হয়েছে এবং সেই টাকা পেপলের মাধ্যমে ডলারে কনভার্ট করা হয়েছে আমি তাদের নাম বলছি না সেই পরিবারের সদস্যের একখানি আমি নাম বলবো না সেটা ধীরে ধীরে সবাই সেটা জানতে পারবে আপনি सीबीआई প্যানেলের আইএনজিবির সঙ্গে আইএনজিবির প্যানেলের আইএনজিবি একদম তো আপনারা এই বিষয়টাকে দৃষ্টি আকর্ষণ করছেন না হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে কিন্তু বিচার ব্যবস্থাটা হচ্ছে ধীরে চলে ব্যাপারটা হচ্ছে বিচার ব্যবস্থাটা সবটা ক্রস চেক করে চলে এটা হুট করে আজকে বললাম কালকেই হয়ে যাবে বিরাট কিছু এমনটা নয় পর্যবেক্ষণ আছে অবজারভেশন আছে যেহেতু সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে এবং প্যারালালি আমাদের সুপ্রিম কোর্টে যিনি আছেন সরিসিটার জেনারেল উনিও এই মামলা নিয়ে মুভ করছেন হাইকোর্টে আমাদের তরফ থেকেও মুভ করা হচ্ছে আপনি বলছেন যে এটা যে সময়ের ব্যাপার আমি আপনার সাথে একমত হয় একদমই সবাই কিন্তু আপনার কুলতলি যে একটা নাবালিকা কুলো ধর্ষণ হয়েছিল তার বাষট্টি দিনের মধ্যে রাজ্য পুলিশ আমি আবার বলছি কুলতলির ব্যাপারটার সাথে এটা গুলিয়ে ফেললে চলবে না কেন চলবে না এটা একটা লার্জার কনস্পিরেসি যেটার মধ্যে একটা ডেড বডিকে কেন্দ্র করে ডেড বডিদের কেনা বেচা এবং তাদেরকে নিয়ে পর্নোগ্রাফি শুটিং এবং একটা ড্রাগ র্যাকেট ড্রাগ র্যাকেট মিন্স ওষুধের অন্য কোনো নেশাগ্রস্ত ড্রাগ ড্রাগ নয় ওষুধের একটা কালোবাজারি সেটার একটা র্যাকেট এবং সেটার র্যাকেটটা যখন জেনে যাওয়া হয় অভয়া যিনি এক্সপায়ার করে গেছেন তাকে টর্চার করা হয় ডিউটি অবস্থা তাকে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বিগত দিনে তার মা বাবার স্টেটমেন্টেও আপনারা এটা দেখেছেন যে তাকে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা তাকে নির্যাতন করা হয়েছে তাকে যাতে কোনো কোনোরকমভাবে ওখান থেকে মানে কাজ ছেড়ে চলে যায় এরম একটা পরিস্থিতি করে দেওয়া হয়েছিল বা চাপের কাছে নথি স্বীকার করে এরম একটা পরিস্থিতি সে তারা তৈরি করেছিল কিন্তু সে সেটা মানেনি এই জন্য তাকে একটা ঘৃণ্য অপরাধে মানে একটা শিকার হতে হলো এরকম একটা মর্মান্তিক ঘটনা শিকার হতে হলো তো এই যে আপনি কি মনে করেন যে এই যারা অপরাধীর সঙ্গে যারা জড়িত রয়েছে আরও কিছু অপরাধী ধরা পড়তে পারে কি অবশ্যই ধরা পড়বে কারণ আর করে যে কারাপশানটা হয়েছে সেটাতে যে হায়দার আলী সাহেব সরি আক্তার আলী সাহেবের যে করা মামলা যার ভিত্তিতে সন্দীপ ঘোষ এখন অ্যারেস্টেড আক্তার আলী করা সাহেবের করা মামলার ভিত্তিতে এবং প্রমাণের ভিত্তিতে যে অ্যারেস্টেড হয়েছে সে যে প্রমাণ বা তথ্য ওয়ান সিক্সটি ফোরে যা স্টেটমেন্ট দিয়েছে সেই ওয়ান সিক্সটি ফোরের স্টেটমেন্টের ভিত্তিতে কোর্ট মনে করেছে তাকে কাস্টাডিতে দেওয়া উচিত এবং ইডির তরফ থেকে বা সিবিআই তরফ থেকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আমাদের তরফ থেকেও জিজ্ঞাসাবাদ করা আরও চলবে এমনটা নয় এটা এখানে শেষ আর সন্দীপ ঘোষ বর্তমানে জেল কাস্টাডিতে থাকলেও হাইকোর্টের তরফ থেকে সেই দরজা খুলে রাখা হয়েছে যে দরকার পড়লে টিম গিয়ে জেলের ভেতরে জিজ্ঞাসাবাদ করতে পারে আপনি বললেন যে রাজ্য সরকার যে আপিল করেছিল সঞ্জয় রায়ের ফাঁসি সেই মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট একদম কোর্ট একদমই তাহলে বর্তমানে যে সিবিআইয়ের করা মামলা সেই মামলা কি হাইকোর্টে চলছে এটা যদি একটু দৃষ্টিপাত করে না সিবিআইয়ের করা মামলা সেটা চলছে সিবিআই তো মামলার কিছু ব্যাপার নেই সিবিআইয়ের ব্যাপারটা হচ্ছে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে এবং কোর্ট অর্ডারেই সিবিআই হয়েছে সিবিআইয়ের আলাদা করে কোনো মামলা ফাঁসির জন্য বা ইয়ের জন্য অনেক জায়গায় অনেক কিছু রটানো হয়েছে যে সিবিআই ফাঁসি চেয়েছে এরকম একটা মামলা রটানো হয়েছে কিন্তু আদতে সে ঘটনাটা নয় সিবিআই কখনো মামলা মানে সঞ্জয় রায় কেন কারোরই ফাঁসি চাইছে না সিবিআই চাইছে আসল মাথাটাকে বের করতে কিন্তু তদন্তের ক্ষেত্রে অনেক প্রভাব খাটানো হয় এবং আগেও হয়েছে এখনও চলছে তিন নাও তদন্তের ক্ষেত্রে প্রভাব খাটানো হচ্ছে রাজ্যের তরফ থেকে আপনি প্যানেলের একজন আইনজীবী তো বর্তমানে এই ধরে করলেন এর মধ্যে কোনো নতুন করে কোনো অপরাধের সন্ধান অবশ্যই সন্দীপ ঘোষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং সবথেকে বড়ো কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবথেকে একটা বড় কথা বলে ফেলেছিলেন উনি ওটা হিট অফ দ্য মুভমেন্টই বলে ফেলেছিলেন হয়তো যে আমি রাত দুটো পর্যন্ত ওই দিন বিনীত বিনীত গোয়েল যিনি তৎকালীন পুলিশ কমিশনার ছিলেন তার সাথে ফোনে কথা বলেছিলাম উনি ওনার জায়গাটা ক্লিয়ার করে বলে দিলেন তার মানেটা এটাই ধরে নিতে হবে যে ওটাকে ধামা চাপা দেওয়ার জন্য রাত দুটো পর্যন্ত কথা বলেছিলেন না নাহলে রাজ্যের সিএম রাত্রি দুটো পর্যন্ত যদি সত্যি এটার জিনিসটা করতে চাইতো তদন্ত করতে চাইতো এবং দেনেন দেয়ার তখনই তার পরের দিন উনি প্রেসমিট করে কেন সেটা সিবিআই করেননি তার মা বাবা যখনই বলা হয়েছিল যেটা সিবিআই এবং তার মা বাবাকেও মিসগাইড করা হয়েছে এবং তাকে কি নির্দেশ দেওয়া হয়েছে জানা হয়নি এবং পরবর্তীকালে আমরা দেখেছি নির্যাতিতার বাবা মা যিনি কোর্টে অন রেকর্ড স্টেটমেন্ট দিয়েছেন যে ডিসি সেন্ট্রাল তাকে টাকার অফার করা হয়েছে তার ডেড বডিকে সামনে রেখে এটা কেন যদি সেটা তার অভিসন্ধি যদি সৎ থাকতো যদি ঠিক থাকতো তাহলে তো এটা পরিষ্কার ওপেন অ্যান্ড শার্ট কেসে যেত তাহলে তো পরিষ্কার লিখে দিত সিবিআইকে তদন্ত ভার দেওয়া হোক যেমন আমরা বিগত সরকারের ক্ষেত্রে দেখেছিলাম তাপসী মালিককে নিয়ে প্রশ্ন উঠেছিল তখন সেটা কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী সিবিআই তখন বিরোধী তৎকালীন বিরোধী নেত্রী এখনকার যিনি মুখ্যমন্ত্রী তখন কিন্তু সিবিআই চেয়েছেন তখনকার মুখ্যমন্ত্রী কিন্তু একবারও দ্বিধাবোধ হয়নি যেটা সিবিআই হবে না বা আমাদের তৎকালীন মুখ্য তৎকালীন বিরোধী নেত্রী কিন্তু তাকে কোর্ট করিয়ে সিবিআই নিতে হয়নি তিনি লিখে দিয়েছিলেন এবং তিনি অনায়াসে সিবিআই হয়েছিল এই যে এক মিনিট এই যে আপনি বলছেন যে কোর্ট মনিটাইজ করে তারপরে सीबीआई তদন্ত করতে হয়েছে এবং কোর্ট কোর্ট মনিটাইজ করে না কোর্ট অর্ডারে কোর্ট অর্ডারে একদম এবং সমস্ত করে এভিটের লোপাটে রাজ্য সরকারের ভূমিকা রয়েছে বলে বলে রাজ্য সরকার এই হাইকোর্টে এসেছে যে সঞ্জয়নার কেন फांसी হলো না একদমই আইবাস করছে একটা শ্রেণীর মানুষের কাছে বোঝাতে চাইছে যে আমরা রেপিস্টে সাজা চাই কিন্তু রাজ্য সরকার মানুষের কাছে এটাকে গুলিয়ে দিচ্ছে এটা শুধু নর্মাল রেপ অ্যান্ড মার্ডার কেস নয় এটার সাথে একটা বড় রেক্সাস চলেছে এবং এই নেক্সাসের প্রতিবাদ করার জন্যই এটাকে এই শিকার হতে হয়েছে এটা রাজ্য সরকার গুলিয়ে দিচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে এবং এটাকে গুলিয়ে দিতে চাইছে